আচ্ছা, বিষের থেকেও বিষাক্ত হয় কিছু মানুষের মিথ্যে অভিনয়, এই কথাটি কে কে শুনেছেন আর কে কে রিয়েল লাইফের অভিজ্ঞতা অর্জন করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome back to my capture content YouTube channel. তো আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এই তো কিছুদিন আগে আমার এই ক্যাপচার কন্টেন্ট ইউটিউব চ্যানেলটি ওপেন করেছি। তো এই চ্যানেলে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করেছি, তো অবশ্যই সবাই আমার এই চ্যানেলে ঢুকে আমার পাশে দাঁড়াবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে তো চকলেট কেকের রেসিপিটা শেয়ার করবো। তো আমি জানি অনেকেই এটা বাসায় ট্রাই করেছেন, ইউটিউবে অনেক ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন ইউটিউব খুললেই। তো তাও আমি এখানে আপনাদের সাথে এটা শেয়ার করছি। তো আমি অনেকবার চকলেট কেকের রেসিপি বাসায় ট্রাই করতে করতে এই তো আজকে অনেক সুন্দর একটা রেজাল্ট এসেছে। তো চেষ্টার ফল কোনোদিন বৃথা যায় না, তো এটা দিয়ে এটা প্রমাণ হয়। তো দেখুন, আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু প্রতিবারই আমি ফেল হয়েছি। এক একবার এক এক প্রবলেম হয়েছে। তো এক একবার স্পঞ্জ হয় না, এক একবার শক্ত হয়ে যায়, নরম হয় বেশি, এরকম সমস্যা হতেই থাকে। তো আজকে একবারে পারফেক্ট একটা রেজাল্ট এসেছে আমার কেকের। তো দেখুন, প্রথমেই আমি কেকের বেটার তৈরি করার জন্য প্রথমে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো এটা 30 মিনিট আগে ফ্রিজ থেকে নর্মাল টেম্পারেচারে আপনি করে নেবেন। তো দুইটা ডিম নিয়ে এর ভেতরে পরিমাণ মতো চিনি পাউডার করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে ভালো করে এটাকে হ্যান্ড which দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। যখন এটা সাদা ফর্মের আকারে আসবে তো তখন এর ভেতরে চিনির সমপরিমাণ তেল নিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এখন অপর আরেকটা সাইডে চালনি নিয়ে এর ভিতরে 1 কাপ পরিমাণ আটা, তো আমি এখানে আটা ইউজ করেছি, আপনাদের কাছে ময়দা বা অন্য কিছু থাকলে সেটা ইউজ করতে পারেন। তো আমি এখানে 1 কাপ আটা নিয়েছি। দেন এর মধ্যে এক চামচ বা 2 চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। তো এখানে আমি বেকিং সোডা ইউজ করিনি, তো আমার কাছে ছিল না, আপনাদের বাসায় যদি অ্যাভেলেবেল থাকে আপনারা ইউজ করতে পারেন। তো এটা দিয়ে দেন আমি চকলেট কেকের মেইন ইনগ্রিডিয়েন্টস কোকো পাউডার দিয়ে কোকো পাউডার 2 টেবিল চামচ বা 3 টেবিল চামচ এখানে অ্যাড করে দিয়েছি। তো এটা দেওয়ার পর এই ডিমের মিশ্রণের মধ্যে এটাকে ভালো করে 2-3 বারে মিশিয়ে নিতে হবে। এটা একটু নরম হাতে মিশিয়ে নেবেন। তো ভালো করে যখন একটা মিক্সচার তৈরি হয়ে যাবে, দেন এখন এখানে কেকের মোলটাকে তৈরি করে নিতে হবে। কেকের মোলটা তৈরি করার জন্য এর ভেতরে প্রথমে একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। তো এর উপরে একটা কাগজ দিয়ে এর উপরে আবার আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো তেলটা দেওয়ার পর দেন এর উপরে এখন আমি কেকের বেটারটা দিয়ে দিলাম। তো ভালো করে বেটারটা দিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে এর বাবলসগুলো বের হয়ে আসে। তো এখন ঢাকনা দিয়ে ভালো করে এটাকে ঢেকে এখন আমি একটা বড় কড়াই 10 মিনিট ধরে গরম করতে দিয়েছিলাম। তো সেটা ঢাকনা উঠিয়ে দেন এই বেটারটাকে আমি মিক্সচারের ভিতর দিয়ে ঢেলে দিয়েছি কড়াইয়ের ভেতরে। এখন এটাকে আমি 30 মিনিটের মতো জাল করে নেব। তো 30-40 মিনিটের মতো এটা বেক হতে লাগবে। তো বেক হওয়ার পর দেখুন আমি এটাকে নামিয়ে ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিয়ে দেন এটাকে কেটে আপনাদের সাথে দেখালাম। দেখুন এটা অনেক স্পঞ্জ হয়েছে।
এরকম নরম তুলতুলে কেক তৈরি করার জন্য এই তো পরিমাণ মতো আপনাদের সব ইনগ্রেডিয়েন্টস নিলেই হয়ে যাবে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই চকলেট কেক রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।